ধন্যবাদ। এখনকার আলোচ্য বিষয় হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ, নিম্নকক্ষ জাতীয় সংসদ, উচ্চকক্ষ সিনেট সমন্বয়ে দ্বিকক্ষ বিশিষ্ট একটি আইনসভা থাকবে। উচ্চকক্ষ আইনি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে এবং নির্বাহী ক্ষমতার উপর একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। নিম্নকক্ষের গঠন ও কার্যকাল, স্থায়ী কমিটির কার্যপ্রণালী এবং সংসদ সদস্যদের ভোটাধিকার সংক্রান্ত সীমাবদ্ধতার বিষয়ে সুপারিশ নিম্নে প্রদান করা হলো। আমি এই জন্যই পড়লাম যে আমাদের প্রস্তাবটা কি সামনে। নিম্নকক্ষের বিষয়ে গঠনে কমিশনের যে প্রস্তাব তা হচ্ছে সরাসরি সংখ্যাগরিষ্ঠ vote, অর্থাৎ ফার্স্ট পাস্ট the post নির্বাচনী পদ্ধতির মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সদস্যদের সমন্বয়ে নিম্নকক্ষ জাতীয় সংসদ গঠিত হবে। এ বিষয়ে আমরা একমত। মোট 400 আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে। 300 জন সদস্য একক আঞ্চলিক নির্বাচনী এলাকা থেকে সরাসরি নির্বাচিত হবেন। এই অংশটুকুর সাথে আমরা একমত। আরও 100 জন নারী সদস্য সারা দেশের নির্ধারিত 100টি নির্বাচনী এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি নির্বাচিত হবেন। এই অংশের সাথে আমরা দ্বিমত। উভয় কক্ষে একজন করে ডেপুটি স্পিকার, যিনি বিরোধী দল থেকে মনোনীত হবেন, এই প্রস্তাবের সাথে আমরা একমত। এবার আসছি উচ্চকক্ষ গঠন। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চকক্ষ নিম্নরূপভাবে গঠিত হবে। উচ্চকক্ষ সিনেট নামে অভিহিত হবে। মোট 100 জন সদস্য সমন্বয়ে গঠিত হবে। এই 100 জন প্রার্থীর মধ্যে কমপক্ষে 5 জন আইন দ্বারা নির্ধারিত পদ্ধতিতে সামাজিক ও অর্থনৈতিকভাবে অনগ্রসর সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবেন। এই প্রস্তাবের সাথেও আমরা একমত। আলোচনায় উত্থাপিত প্রস্তাব দুই কক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠা, এটা বোধহয় আলোচনার দরকার নেই, আলোচনা তো হয়েছে। উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ, রাজনৈতিক দলগুলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন PR পদ্ধতির ভিত্তিতে উচ্চকক্ষের নির্বাচনের জন্য 100 জন প্রার্থী মনোনীত করবে। এই প্রস্তাবের সাথে আমরা দ্বিমত।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ। উচ্চকক্ষের নির্বাচন প্রত্যেক দলের প্রাপ্ত আসনের 50% দলের সদস্যদের মধ্য থেকে এবং অবশিষ্ট 50% আসন নির্দলীয় ভিত্তিতে নাগরিক সমাজ, শিক্ষাবিদ, বিজ্ঞানী, মানব সেবা প্রদানকারী শ্রমজীবীদের প্রতিনিধি, নারী উন্নয়ন কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী ইত্যাদির মধ্য থেকে সংখ্যানুপাতিক হারে নির্বাচিত করার বিধান। এখানে যদি সংখ্যানুপাতিক হারটা প্রাপ্ত vote এর উপরে সংখ্যানুপাতিক করা হয় তাহলে আমরা দ্বিমত। যদি এটা আসন ভিত্তিক হারে যেভাবে আমাদের প্রস্তাবটা আছে বিদ্যমান সেভাবে হয় তাহলে এটা বিবেচনা করা যায়। 50% দলের মধ্য থেকে বাকি 50% যে বিভিন্ন ক্যাটাগরি উল্লেখ করা হয়েছে তাতে হয়। দলীয় নির্দলীয় সদস্যদের মধ্য থেকে 30% নারীর অন্তর্ভুক্তি নিশ্চিত করা, এইটা আরো অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার। যদি আগের ক্যাটাগরিতে এখানে নারী থেকে থাকে, নারী উন্নয়ন কর্মী থেকে থাকে, সেটা যদি সর্বসম্মতভাবে একটা সংখ্যা নির্ধারণ করা যায় তাহলে সেটা সেখানে বিবেচনা করা যায়, বাট 30% এখানে না। তারপরে নাগরিক সমাজের প্রস্তাব, এটা আমি পাঠ করব না। আলোচনায় উত্থাপিত প্রস্তাব নিম্নকক্ষে প্রাপ্ত আসন সংখ্যার হারের ভিত্তিতে, এটা তো আগে আলোচনা হয়েছে। উচ্চকক্ষের দায়িত্ব ও ভূমিকা, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ। সংবিধান সংস্কার কমিশন সুপারিশ করছে যে উচ্চকক্ষে নিম্নোক্ত দায়িত্বসমূহ অর্পণ করা হবে। আইন প্রণয়নের কার্যাবলী পর্যালোচনা। উচ্চকক্ষের আইন প্রণয়নের প্রস্তাব করার ক্ষমতা থাকবে না, তবে নিম্নকক্ষে পাশকৃত অর্থ বিল ব্যতীত সকল বিল উভয় কক্ষে উপস্থাপিত হবে। উচ্চকক্ষ কোনো বিল স্থায়ীভাবে আটকাতে পারবে না। উচ্চকক্ষ কোনো বিল সর্বোচ্চ 2 মাসের বেশি আটক রাখলে তা উচ্চকক্ষ দ্বারা অনুমোদিত বলে বিবেচিত হবে। এখানে সংস্কার কমিশনের সাথে আমাদের কয়েকবার আলোচনায় এই 2 মাসটা কমিয়ে 1 মাস করা হয়েছিল। যদি এখানে 1 মাস হয় তাহলে আমি মনে করি এই বিবেচনাটা ঠিক আছে, কারণ একটা পার্লামেন্টের সেশন খুব বেশি চললে 60 ডেজ ওয়ার্কিং ডেজ হিসাবে হলে 60 ডেজ যদি হয়, এটা সাধারণ দিবস হিসেবে প্রায় 90 ডেজ হয়ে যায়। তো সেই হিসাবে 2 মাস যদি উচ্চকক্ষে কোনো বিল আটকে থাকে, তাহলে সেই সেশনে সেই বিল আর পাশ হওয়ার সম্ভাবনা থাকে না, তাহলে সেই বিল আবার পরবর্তী সংসদের জন্য পেন্ডিং হয়ে যাবে। তো এই হিসাবে গভর্নেন্সের জন্য খুব অসুবিধা হবে বিল পাশ করা। সেটা 1 মাসে সীমাবদ্ধ রাখা উচিত হবে, দরকার হলে সেটা 1 মাস ওয়ার্কিং ডেজ করা যেতে পারে। তবে এখানে সব বিল উভয় কক্ষে উপস্থাপিত হবে এই অংশের সাথে একমত, সেখানে জেনারেল বিলের ক্ষেত্রেও এই অংশের সাথে একমত। যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল এখানে উত্থাপিত হয়, সেটা কিভাবে অনুমোদিত হবে সেটা এখানে বিস্তারিত বলা নেই। সকল বিল বলতে যেহেতু সেই বিলও বোঝাবে। আইন প্রণয়নের উদ্দেশ্যে আনীত নিম্নকক্ষের বিল উচ্চকক্ষ পর্যালোচনা ও বিশ্লেষণ করে আইন দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে অনুমোদন বা প্রত্যাখ্যান করবে, এটা ঠিক আছে, একমত। এরপরে যদি উচ্চকক্ষ কোনো বিল অনুমোদন করে, সেক্ষেত্রে উভয় কক্ষ কর্তৃক পাশকৃত বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য পাঠানো হবে, এটা জেনারেল প্রিন্সিপাল, এখানে আলোচনার কিছু নেই। এরপরে যদি উচ্চকক্ষ কোনো বিল প্রত্যাখ্যান করে, সেই ক্ষেত্রে উচ্চকক্ষ সংশোধনের সুপারিশ সহ বিল পুনর্বিবেচনার জন্য নিম্নকক্ষ পাঠাতে পারবে, এইটুকু ঠিক আছে। নিম্নকক্ষ উচ্চকক্ষের প্রস্তাবিত সংশোধনগুলো সম্পূর্ণ ও আংশিকভাবে গ্রহণ বা প্রত্যাখ্যান করতে পারবে, এটার সাথে একমত। এরপরে যে অনুচ্ছেদটা, উপ অনুচ্ছেদটা যুক্ত করা হলো সেটাও প্রয়োজনীয়, কারণ এখানেই তো বলে দেয়া হচ্ছে একবার পাঠাবে, 1 মাস থাকবে, অনুমোদন করবে অথবা সংশোধন প্রস্তাব সহ মতামত সহ নিম্নকক্ষে পাঠাবে। তারপরে এই অংশটা নিম্নকক্ষে পরপর দুই অধিবেশনে পাশকৃত বিল, এটা আমার মনে হয় অপ্রয়োজনীয় আলাপ, এটা একটা রিপিটেশন হচ্ছে। এখানে আপনাদের লিখিত যেই প্রস্তাব সমূহ তার উপরে আমার মতামত দিলাম। যদি জেনারেল আলোচনা করতে বলেন তাহলে আমি বলবো উচ্চকক্ষ প্রতিষ্ঠার ব্যাপারে পয়লা একমত কিনা সবাই, এবং উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়ে যদি একমত হয় তাহলে উচ্চকক্ষে কত সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ গঠিত হবে সেটার ব্যাপারে দ্বিতীয় প্রশ্ন একমত হয় কিনা সেটা ব্যাপার। আমাদের পক্ষ থেকে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চাই এবং সেই উচ্চকক্ষের সদস্য সংখ্যা 100 আমাদের প্রস্তাব আছে। যদি হাউসে ভিন্ন কোনো মতামত আছে সেটা তখন বিবেচনা করা যাবে। আর মাঝখানে যে গঠন প্রণালী সম্পর্কে 50% এবং বিভিন্ন ক্যাটাগরি সেটা তো আলোচনা হলোই।
এরপরে ফাংশনস, পাওয়ার অ্যান্ড ফাংশনস যেটা দেয়া হবে উচ্চ কক্ষে, সে বিষয়ে আলোচনা হতে পারে। জেনারেল বিলের ক্ষেত্রে আলোচনা হলো এবং কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে যদি 2/3 মেজরিটিতে পাশ করা হয়, তাহলে আমরা আমাদের যে প্রস্তাব আছে যে আসন ভিত্তিক, নিম্ন কক্ষে যে আসন ভিত্তিক আসনের ভিত্তিতে উচ্চ কক্ষে আসন নির্ধারিত হবে, সেই ব্যাপারে আমরা তখন একমত। যদি অন্য কোনো বেটার প্রপোজাল আসে উচ্চ কক্ষে নির্বাচনের জন্য কিভাবে উচ্চ কক্ষের সদস্য নির্বাচিত হবে, সেই হিসাবে আমরা আলোচনা করতে পারি। আমাদের সিদ্ধান্ত হচ্ছে যদি কোনো বেটার প্রপোজাল আসে সেই ক্ষেত্রে সেটা আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনা করে সেটার বিষয়ে কথা বলবো। তা আজকে মনে হয় এখানে নিম্নকক্ষ বিষয়ে এটা আপনাদের প্রস্তাব অনুসারে, আমি বাইরের প্রস্তাবগুলো আর আলোচনায় আনবো না। আপনাদের প্রস্তাবের সাথে যে সরাসরি vote এবং ফার্স্ট পাস the pole এই বিষয়ে যদি একমত হয়, সেটার বিষয়ে আমার মনে হয় আর কোনো আলোচনার প্রয়োজন নেই। আপার হাউসে যে বিষয়গুলো এখানে উত্থাপিত হয়েছে, আমি তো বললাম যদি কোনো বেটার প্রপোজাল থেকে থাকে, পাওয়ার অ্যান্ড ফাংশনের সাথে যদি মিলে যায়, তাহলে পরে ক্যাটাগরি ওয়াইজ যাদেরকে নেওয়ার কথা সে বিষয়ে যদি কোনো প্রস্তাব আসে, অবশ্যই সেটা আমরা বিবেচনা করব। পীর সাহেব বলবেন? আপনারা তো সংখ্যানুপাত মনে হয় কালকে বলে দিয়েছেন। আচ্ছা, সেটা আপনি আহ্বান করলে পরে বলেন।
শেষ করুক, শেষ করলে আপনাকে।
আচ্ছা, না ঠিক আছে, না আমি ওনাদের বিষয়ে বললে আবার অসুবিধা হবে, সেই জন্য আমি কিছু আলাপ করবো না। পছন্দ হতে পারে। আমি শেষ করি এখানে আপাতত। যদি কোনো আবার জবাব দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাকে আবার একটু দয়া করবেন আর কি। খোদা হাফেজ।
আচ্ছা সালাউদ্দিন ভাই, মানে প্রশ্নটা খুব মানে ইমিডিয়েটলি আপনি রেসপন্ড করতে পারবেন কিনা আমি জানি না, তারপর আমি প্রশ্নটা তুললাম।
ধন্যবাদ।
প্রশ্নটা হচ্ছে যে আপনাদের ক্ষেত্রে আপত্তি বিরাজমান ব্যবস্থা যা প্রস্তাব, তাতে আপনাদের আপত্তি জায়গা আমি দুটো দেখি। একটা হচ্ছে proportional representation in the sense যে ভোটের ভিত্তিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে আপার হাউসে আপনাদের আপত্তি আছে। দ্বিতীয় যে আপত্তিটা আছে যে 50% ইত্যাদি, হ্যাঁ, যদি এটা পপুলার ভোটের পার্সেন্টেজ হয় তাহলে আপনাদের আপত্তি আছে, যদি সিটের বেসিসে হয় তাহলে আপনাদের আপত্তি নেই। এই যে 50, ঠিক আছে তো? আমি বুঝতে পারছি। আচ্ছা, আমি এই কারণে বলছি যে পরে এটা একটু একটু প্রিফেসিং করছি আর কি। তৃতীয় যেটা, সেটা হচ্ছে কার্যকারিতার ক্ষেত্রে। এখন আমরা সংবিধান সংশোধনের বিষয়টা আলাদা রেখেছিলাম বলে এই জায়গায় আসেনি। আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন, সকল বিল বলতে যদি সেখানে সংবিধান সংশোধনী বিল ছাড়া লিখলে যথাযথ হতো, আমরা সংবিধান সংশোধনীটা আলাদা রেখেছি। এখন একটা প্রস্তাব ফ্লোরে উঠেছে এবং যে এমনিতে জেনারেলি সেটা হচ্ছে যে আপার হাউস লোয়ার হাউস দুই হাউসে 2/3 মেজরিটি লাগবে এবং গণভোট, এটা হচ্ছে প্রস্তাব, তাই তো? কিন্তু একটা প্রস্তাব আছে যে আপার হাউসে সিম্পল মেজরিটিতে কনস্টিটিউশন অ্যামেন্ড করা যাবে। সেটা কি আপনাদের আমার প্রথম প্রশ্ন হচ্ছে সেটা কি আপনারা বিবেচনা করবেন কিনা, এক নম্বর। এবং প্রোভাইডেড সেইটা করা হয় তাহলে কি পিআর এর ক্ষেত্রে আপনাদের পজিশন চেঞ্জ হওয়ার কোন রকম সম্ভাবনা বিবেচনা করবেন কিনা আর কি। আমি জানি আপনাকে ইমিডিয়েট, মানে আমি জাস্ট প্রশ্নটা রাখছি আর কি, not necessarily আপনাকে ডেফিনিটিভ কোনো অ্যান্সার দিতে হবে এই মুহূর্তে আর কি।
সংস্কার নিয়ে আলাপ তো দীর্ঘায়িত করতে চাই না, আপনাদের যদি নিয়ত এরকম থাকে সেটা আপনাদের বিষয়।
আমাদের সবচেয়ে বড় নিয়ত হচ্ছে জুলাই মাসের কাজটা শেষ করে, এই নিয়ে কথা আমি প্রথম দিন থেকে বলেছি।
তাহলে পরে আমরা রেগুলার এরকম ব্রেকে না যাই। তো যেহেতু আলোচনা করতে এসেছি দলের পক্ষ থেকে, তো কিছু কথা তো বলতে চাই। আপনারা যদি নতুন কোনো প্রপোজাল এরকম দেন যে 50% মেজরিটিতে constitutional amendment bill constitutional simple মেজরিটিতে পাশ হবে, তখন সেটা এভাবে বিবেচনা করা হবে যে 100 সিটের মধ্যে সবগুলো যদি আপনি ভোটের আনুপাতিক হারে দেন, তাহলে সেই ক্ষেত্রে সিম্পল মেজরিটিতেও কোনো কনস্টিটিউশন বিল পাশ করা সম্ভব হবে না। বাংলাদেশের সংসদীয় ভোটের ইতিহাসে কখনো কোনো দল এবং ভোট সর্বোচ্চ এ পর্যন্ত ইতিহাসে দেখা গেছে 41 to 43% পেয়েছে। অবশ্য 18 নির্বাচন বাদ দিলে আর কি, সমস্ত নির্বাচন বাদ দিলে। তো এখন সেই ক্ষেত্রে যদি প্রপোর্শনেট ওয়েতে আপনি কোনো দল অথবা জোটের পক্ষে সিম্পল মেজরিটিতে কনস্টিটিউশন পাশ করা সেটা খুব মুশকিল হয়ে যাবে। তা আমি সেজন্য প্রপোজাল দিচ্ছি যে আপনারা যদি এভাবে বিবেচনা করেন, অনেক আলাপ এসছে যে 50% এই সনাতনী পদ্ধতিতে যেভাবে আসছে সেভাবে হোক, আপনাদের সম্মানে বলছি। বাকি 50% নিয়ে ক্যাটাগরি ওয়াইজ বা অন্যান্য কোনো আলাপ যদি আসে সেগুলো আলাপ করা যেতে পারে। আমরা এত উদার যে আমরা আমাদের পজিশনে সবসময় একদম স্ট্রিক্ট থাকতেছি তা না। যদি বেটার কোনো প্রপোজাল হয় আমরা সেটা আমাদের দলীয় ফোরামে আলোচনা করে সেটা একটা সিদ্ধান্ত নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।
আমি কিন্তু যেটা বলছি সেটা হচ্ছে যে এটা কমিশন প্রস্তাব দিচ্ছে না, ফ্লোরে কিন্তু এই প্রস্তাবটা উঠেছে, আমি সেটা রিইনফোর্স। থ্রেশহোল্ডের ব্যাপারে তো 1% এটা আছে, এটা
ফিফটির উপরে সিট পেতে পারে।
50-র উপর সিট পেতে পারে সেই জায়গায় এখানে
মানে মানে আপনি যে, আমি এই আলোচনাটা করতাম না, কিন্তু যেহেতু প্রসঙ্গটা এসছে যে
না, এই আলোচনাগুলো করতে হবে, কারণ হচ্ছে যে আমরা
ফলে আপনি যদি থ্রেশহোল্ড থাকে তাহলে মানে আপনি ভোটের পার্সেন্টেজ 50-র নিচে হলেও আসন সংখ্যা কিন্তু 50-র উপরে হতে পারে, কারণ নিচে থেকে থ্রেশহোল্ড আছে, সবাই তো আর সেখানে আপনি 100% যাচ্ছেন না। এখন এইটা আলোচনাটা ইয়ে করা দরকার। এই ফাঁকে আমি একটা জিনিস বলে রাখি, আমাদের একটা প্রস্তাব ছিল সিনেটের নাম বদলে এটাকে জাতীয় পরিষদ রাখা, নিচেরটা জাতীয় সংসদ, উপরেরটা জাতীয় পরিষদ।
হ্যাঁ, এটা প্রথম দিনই সিদ্ধান্ত হয়েছে যে ওই নামটা দেখবেন ব্র্যাকেটে দেওয়া হয়েছে, কিছু পাওয়া যাচ্ছিল না, একটা নাম দেওয়া হয়েছে। এটা নাম কোনো ফ্যাক্টর না, এটা কোনো আলোচ্য বিষয় বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমি